এই লোক তো এই লোক বলতেছে তার আত্মীয় মানে তার বসে ছেলের আকিকার খাবার ছিল

thank you

মেসি যে বিল্ডিং সেই বিল্ডিং তিনি মালিক খাবারের মেনু তো ছিল মানে খাসি বিরিয়ানি আকিকে অনুষ্ঠান উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে সেই খাবার বিতরণ হবে তার এবং ওই বিল্ডিং এ যারা আছেন ওই বিল্ডিং সমস্ত লোকদেরকে পিআইপি মেস এটা মেসের সমস্ত বারাটিয়াদেরকে আমরা দাওয়া দিয়েছি খাবারটা নিয়ে খাবোৰাৰ নাম চালে আহমেদ